নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য তোমরা আমার কাছে অনেক দিন ধরেই Suggestion চাচ্ছিলে, তার জন্য আমি তোমাদের জন্য একটা Suggestion নিয়ে এলাম। আশা করছি এই সাজেশনটা তোমাদের অনেক বেশি কাজে দিবে। আমি নোমান, আকর্ষণ পাঠশালা থেকে এখন তোমাদের সাথে তোমাদের সম্পূর্ণ বাংলা প্রথমে Suggestion নিয়ে আলোচনা করব। কোন কোন টপিকগুলো থেকে কমন আসার সম্ভাবনা অনেক বেশি সেগুলো আমি তোমাদেরকে একটু করে মোটামুটি দেখিয়ে দিচ্ছি। প্রত্যুপকারটা ভালো করে পড়বে, সুবা অনেক ভালো করে পড়বে, আমাটির ভেবু, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব, একুশের গল্প, এগুলো একটু বেশি ভালো করে দেখবে। কবিতার মধ্যে এখানের মধ্যে যেগুলো আছে দেখো, কবিতার মধ্যে এই অংশগুলো খুবই ভালো করে দেখবে। এর পরবর্তীতে তোমাদেরকে যে বিষয়গুলো বলছি, তোমাদের যদি সৃজনশীল টাইপ প্রয়োজন হয় আমাকে জানাবে। তারপরে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখবো, এখানের মধ্যে সবগুলো নিয়ে এমসিকিউ আছে, এমসিকিউগুলো আমরা দেখবো ধারাবাহিকভাবে কোনগুলো থেকে কোয়েশ্চেন আসবে। এরপরে ক অংশ খ অংশের প্রশ্নগুলো আমরা মোটামুটি ধারণা নিব। এর আগে তোমাদেরকে বলি, তোমাদের দাগানো বইয়ের যে কোয়ালিটিটা সেটা যদি তোমরা একটু দেখে নাও, এই যে এমন করে তোমাদের প্রতিটা টপিক আলাদা আলাদা করে দাগানো আছে, যেখান থেকে 100% কমন পড়বে। তুমি 500 বা 1000 এমসিকিউ পড়ে লাভ হবে না, তুমি যদি টপিক ভিত্তিক দাগানোগুলো চাও, যেমন এই বিষয়টা তোমাদের যদি টপিক ভিত্তিক দাগানো বইগুলো লাগে, এরপরে তোমরা ওমর ফারুক কবিতায় যেসব বিষয়গুলো আছে এইরকম যদি তোমাদের দাগানো বই প্রয়োজন হয়, এই নাম্বার অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে আমাকে মেসেজ দিবে, তাহলে তোমরা বইগুলো নিতে পারবে খুবই অল্প দামে। তোমাদের সবার ভিন্ন ভিন্ন সিলেবাস হওয়ার কারণে কোন টপিক থেকে তোমাদেরকে এমসিকিউ সিকিউ দিব সেটা আসলে ঠিক করতে পারছি না। তোমাদের কোন কোন টপিক থেকে এমসিকিউ আসবে, যেমন তোমাদের এক একজনের এক এক রকম সিলেবাস, তাই আমি তোমাদেরকে বলছি তোমাদের সিলেবাস থেকে কোন কোন গদ্য এবং কোন কোন পদ্য তোমাদের আছে সেটা একটু কমেন্ট করে আমাকে কাইন্ডলি জানিয়ে দিও, তাহলে আমি তোমাদেরকে শুধু যাদের সবগুলো কমন পড়বে ওইগুলো থেকেই আমি তোমাদেরকে Suggestion দিব। এখন যদি তোমাদেরকে 15টা 15টা 30টা সেখানে টপিক, তাহলে 30টা টপিকের যদি দিতে যাই তাহলে ভিডিওটা মিনিমাম 10 ঘন্টা 15 ঘন্টার হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলছি তোমাদের বার্ষিকে যেগুলো আছে সেই সিলেবাসটা আমাকে দিবে, সেটা অনুসারে আমি তোমাদেরকে এমসিকিউ সিকিউ সবগুলো ধারাবাহিকভাবে আলাদা আলাদা Suggestion দিব। সবগুলোই রেডি করা আছে, শুধু তোমরা কমেন্ট করলে ধারাবাহিকভাবে সেগুলো পেয়ে যাবে। আর তোমাদেরকে যে কথাটা বললাম, দাগানো বই, এটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হবে। অলরেডি অনেক স্টুডেন্ট আমাদের থেকে দাগানো বইগুলো নিয়েছে, কারণ সেখান থেকে 100% কমন পড়বে। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে কথা বলে বইগুলো চালিয়ে নিতে পারো।